Audio Jungle. Audio Jungle.
পিসির বাড়িতে দাদুর অ্যানিভার্সারি উদযাপন করতে এসে মর্মান্তিক ঘটনা। গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে নিখোঁজ বছর পঁচিশের এক যুবক। ঘটনাটি ঘটেছে হুগলির হিন্দমোটর বিবি স্ট্রিট গঙ্গার ঘাটে। রবিবার সকাল দশটা নাগাদ। নিখোঁজ ওই যুবকের নাম হেমন্ত শর্মা। কলকাতা পুলিশের বিপর্যয় মোকাবিলা দল জলে ডুবুরি নামিয়ে নিখোঁজ যুবকের খোঁজ চালাচ্ছেন। স্থানীয় সূত্রে খবর, রবিবার সকাল দশটায় ভাইপোকে নিয়ে গঙ্গা স্নান করতে এসেছিলেন হেমন্ত। হাওড়া শিবপুরের বাসিন্দা হেমন্ত শর্মা একটি ফাইন্যান্স কোম্পানির কর্মরত কর্মচারী। দাদুর বিবাহ বাৎসরিক উদযাপন করতে উত্তরপাড়ার মানিকপীর এলাকায় পরিবারের বাড়িতে এসেছিলেন। কথা ছিল সকালে গঙ্গা থেকে স্নান করে বাড়ি ফিরে রাতের সেলিব্রেশনের সমস্ত জোগাড় যন্ত্র করবেন। তার মধ্যেই হঠাৎই ঘটে এই দুর্ঘটনা। এ বিষয়ে পরিবারের সদস্য অমিত মিশ্রা তিনি বলেন, তার ছেলেকে নিয়ে তার মামার ছেলে অর্থাৎ হেমন্ত গঙ্গায় স্নান করতে এসেছিল। তার ছেলে কম জলে দাঁড়িয়েছিল এবং জলের ডুব মারতে নামে। এই সময়ে জলের ডুব দেবার পর থেকে আর তিনি ওঠেননি। ঘটনায় খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ও বিপর্যয় মোকাবিলার দল এসে এখনও খোঁজ চালাচ্ছেন। প্রসঙ্গত, কয়েক আগে তর্পণ করতে এসে এই ঘাটেই তলিয়ে ডুবে গিয়েছিলেন পাঁচজন। তারপরে আবারও জলে ডোবার দুর্ঘটনা হিন্দমোটর বিবি স্ট্রিট ঘাটে। এই প্রসঙ্গে উত্তরপাড়া পুরসভার পুরপ্রধান দিলীপ যাদব তিনি বলেন, যে গঙ্গার ঘাটগুলি অত্যন্ত বিপজ্জনক সেগুলিকে ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। তবে মানুষদেরকে স্নান করা থেকে বাধা দেওয়া সম্ভব নয়। তবে মানুষদের একটু সচেতন হওয়া উচিত। গঙ্গায় স্নান করতে নামার আগে যারা সাঁতার জানে না তাদের সাবধানতা অবলম্বন বিশেষ করে করা উচিত। এবং যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক ঘটনা, পরিবারকে সমবেদনা জানিয়েছেন চেয়ারম্যান।
আরে এই তো এখানে খাপা থাকে, খাপা যান করতে লাগতে পুলিশ যখন দিয়েছে তখন উঠেছে।
ঘটনাটা সকালেই ওই আমার ছেলে আর ওই আমার মামার ছেলে হয়, তো দুজন এসেছিল গঙ্গায় চান করতে। চান করতে করতে মানে চান করার মধ্যে আমার ছেলে দাঁড়িয়েছিল, মানে পাশে ছিল, ওই পাশে ডুব মেরেছে, তারপরে বেরোয়নি। ও দেখতে খুঁজে পায়নি, তারে ফোন করলো আমাকে এরকম এরকম ব্যাপার আছে, ও কাকাকে খুঁজে পাচ্ছি না, আপনি আসুন। সঙ্গে সঙ্গে আমি এলাম, এসে খোঁজ খবর মানে পুলিশকে ফোন করলাম, সবাইকে।
চলছে এখনো। কি নাম ছিল আপনার ওই মামার?
হেম হেমন্ত শর্মা, পঁচিশ বছর মতন।
কত বয়স? তিনি কি এখানে ঘুরতে এসেছিলেন?
ঘুরতে মানে কি, ওই মানে পিসির বাড়ি আছে, এমনি আজকে মানে ওই ঘুরতে ঘুরতেই এসেছিলো। আজকে আমার বাবার একটু এই অ্যানিভার্সারি ছিল, তো ওই সেলিব্রেট করতে এসেছিলো।
সকালবেলা তো গঙ্গাঘাটে সেরকম কেউ চান করে না। এই একটা বউ কাপড় কাচ্ছিল, তো সে উল্টো দিকে মুখ ছিল, ছেলেটা কম বয়স, ওর সাথে একটা বাচ্চা ছেলেও ছিল। তা সে এদিক ওদিক করছে, ও ডুবছে উঠছে, বুঝতে পারিনি ব্যাপারটা। ঠিক সাড়ে দশটা বাজে তখন। আর এমনি বেলার দিক হলে অনেকেই থাকে মোটামুটি গঙ্গাঘাটে, এই স্ট্রিট ঘাটে তো অনেকেই চান করে, তাহলে হয়তো ঘটনাটা ঘটতো না। এবার আমরাও থাকি, অত সকালে তো আসিনি ইলেকশনের কাজের জন্য, এদিক ওদিক সব ব্যস্ত ছিলাম। হট করে ছেলেটা ডুবে গেছে, এবার বুঝতে পারিনি। ওই ওর সাথে যে ছেলেটা ছিল সে বলছে কোথায় গেল, পঁচিশ চব্বিশ পঁচিশ বছর বয়স হবে যতটা সম্ভব, শিবপুরে বাড়ি, এখানে হিন্দমোটরের মামার বাড়ি এসছে, এসে চানটা করতে এসেছিলো। মানে গঙ্গা এখানে কি একটা ব্যাপার আছে, গঙ্গা এমনি নাকি সেটা মুম্বাইতে থাকে, ওখান থেকে সালকিয়া থেকে এসে এখানে এসছে, এসে এবার এই জাস্ট এরকম ঘটনা যে ঘটবে, কিছুদিন আগেও ঘটলো। আমরা টোটালি সবাইকে সতর্ক করি প্রতি কটা মুহূর্তে, যেহেতু আমরা এই বিবি স্ট্রিটে এখানে আমাদের এই কাউন্সিলর, তো আমাদের দায়িত্ব এটা। কিন্তু লোক যদি এরকম অজান্তে হয়ে যায় খারাপ লাগে না, খালি খালি হচ্ছে এই একই ঘটনা। ওই সাড়ে দশটার সময় হয়েছে মোটামুটি।
নাম ঠিকানা কিছু পাওয়া গেল?
নাম ঠিকানাটা এখনো কিছু পাওয়া যায়নি, বাড়ির লোক আসছে যাচ্ছে, কান্নাকাটি করছে। ওই শিবপুরে বাড়ি, এখানে হিন্দমোটরের মামার বাড়ি আছে, যতটা সম্ভব নন বেঙ্গলি মারোয়ারি ফ্যামিলির ছেলে।
হুম। আচ্ছা আচ্ছা।
যা শুনেছি আমি আমার সহকর্মীদের কাছে, যে একটি ছেলে সে তার আত্মীয়র বাড়িতে এখানে এসছে, সে এখানে এসছে চান করতে, সঙ্গে আরও একজন ছিল বা দুজন ছিল, তাতে একটি ছেলে তলিয়ে গেছে। এটাই আমার শোনা। তারপরে accordingly police administration, disaster management তারা এসছে, তারা খোঁজ খবর করছে, দেখা যাক। যে কোনো এই ধরনের ঘটনা খুবই দুঃখের, কিন্তু এইগুলো ঘটনাগুলোকে যারা গঙ্গায় স্নান করতে আসে বা ইত্যাদি করতে আসে, তাদের নিজেদেরও চান্স, তারা সাঁতার জানে কি না, এই জায়গাটার অবস্থা কি, সবটাই তাদের পক্ষেও যেমনি জানা সম্ভব, অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষেও সেটা জানা সম্ভব না।
যা যিনি ডুবে গেছেন তার কি নাম পরিচয় কিছু পাওয়া গেল এখনো পর্যন্ত?
না না, ওনার পরিবারের মানুষরা এসছেন, কিন্তু এখনই দেখুন এমন মানসিক অবস্থা থাকে না যে তাকে আমি জিজ্ঞেস করি যে কখন এসেছিল, কি তার নাম, এখন কিছু আমি বলছে বাইশ চব্বিশ বছর।
কত বয়স? চব্বিশ বছর।
আমি শুনেছি, শোনার পরে এসছি। ডিজাস্টার ম্যানেজমেন্ট তার কাজ করছে, পুলিশ তার কাজ করছে, আমাদের সহকর্মীরাও, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারাও এসছেন। দেখা যাক
তর্পণের দিন এই ঘাটেই বেশ কয়েকজন মানুষ তলিয়ে গেছিলেন, আবার একই ঘটনা ঘটলো। আহ, কোথাও কি কিছু রেস্ট্রিকশন বা এই পরিস্থিতিতে ডুবানো?
কি রেস্ট্রিকশন। আপনি বলতে পারেন কাউকে যে আপনি চান করতে যাবেন না, এটাও তো একটা কঠিন কাজ। আমি যদি বলি আপনি গঙ্গায় চান করতে যাবেন না, have I such right? আমি জানি না। আমার যদি অধিকার থাকে কিছু বলার তবেই তো আমি বলতে পারবো। একজন মানুষ গঙ্গায় চান করতে আসতেই পারে, তাহলে এন্টায়ার ঘাট বন্ধ করে দিতে হয় যে কেউ আসবেন না। আমরা ধরুন ঘাট খুব খারাপ থাকলে যেমনি শিবতলা আমরা বন্ধ করেছি, তার কারণ ঘাটটা এখান থেকে ভেঙে গেছে, সেটা এক জিনিস। কিন্তু যেখানে এটা ঠিকঠাক আছে সেখানে তো মানুষ আসবে, এবং সব ঘাটেই তো মানুষ যায়, এখানে ঘটে যাচ্ছে আর কি করা যাবে।